রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chicken Patties. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে সাদা তেল আর নুন দিয়েছি। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব ভালো করে। করে ময়দা মেখে নিয়েছি। এবার একটু তেল মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। পুরের জন্যে এখানে আমি মাংস আর আলু ভেজে নিয়েছি। ছোট ছোট করে মাংস কেটেছি আর আমি আলুটাও ছোট ছোট করে কেটে একসঙ্গে ভেজে রেখেছি। এবার আমি পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা কাটা আছে, এখানে ধনে পাতা কুচানো আছে। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা, হলুদ আর ধনে জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু দেবো আদা রসুন বাটা। তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর লঙ্কাটা দেব, একটু ভাজা ভাজা করে নেব। সামান্য নুন দেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে। এবার একটু আদা রসুন দেব, অল্প করে দেব, আর একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি মশলাটা দেব, অল্প একটু জল দিই। মশলা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই ভাজাগুলো দেবো, আলু আর মাংস ভাজা দেব। এবার ধনে পাতা দেব। পুর হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি প্যাটিসটা বানিয়ে নেব। এখানে ময়দা মাখা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এখানে আমি লেচি কেটে নিয়েছি, এবার আমি বেলে নেব। গুলি করে ছোট ছোট করে বেলে নিয়েছি। এবার এটাকে এরকম ভাঁজ করে চার কোনা করে এরকম করে এরকমভাবে আমি চার কোনা করে আবার বেলে নেব। আপনারা চাইলে বড় করে গুলি করে বড় করে বেলে ছুরি দিয়ে কেটে চার কোনা করে কেটে করতে পারেন।
এর মধ্যে পুর দেব। এবার আমি এখানে ময়দা গোলা আছে, আমি একটু এই ধারে ধারে লাগিয়ে দেব, তাহলে আর খুলে যাবে না।
আমি আপনার চোখে সুন্দর পাচক মশাই?
এবারে এরকম করে মুড়ে দেব,
পাচক মশাইকে জুতোর ছাপের কথাটা বলা ঠিক হবে না, উনি যদি রেগে যান।
এরকম করে
তাছাড়া কি কারো স্পষ্ট মনে থাকে নাকি?
মুড়ে নিয়েছি, তাহলে আর খুলে যাবে না। এই একটা হয়ে গেছে। এরকম করেই আমি সব বানিয়ে নেব। এখানে আমি সব বানিয়ে নিয়েছি chicken Patties. এখানে সব বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দেব। তেল গরম হয়েছে, এবার দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকমভাবেই ভেজেছি, তুলে নেব। এরকমভাবেই সব ভেজে নেব। এখানে chicken Patties রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন। আমি একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন, সুন্দর হয়েছে দেখতে। এর মধ্যেই পুর ভর্তি।